ইংলিশ কাউন্টিতে খেলতে গিয়ে শিউরে ওঠার মতো এক পরিস্থিতির মুখোমুখি হয়েছেন টাইগার তারকা ওপেনার tamim ইকবাল। খ্রিস্টান উগ্রবাদীদের অ্যাসিড হামলা থেকে কোনোরকম রক্ষা পেয়েছেন তার স্ত্রী আয়েশা সিদ্দিকা। গত জুলাই লন্ডনে একটি রেস্টুরেন্টে রাতের খাবার খেয়ে ফেরার পথে এ ঘটনা ঘটে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির একটি সূত্র জানায়, ওই বিদ্বেষমূলক হামলার পর এসেক্স কাউন্টির সঙ্গে চুক্তি মিটিয়ে দেশে ফিরছেন tamim ইকবাল। রেস্টুরেন্ট থেকে বের হওয়ার পর তামিমের হিজাব পরিহিতা স্ত্রীকে দেখে একদল খ্রিস্টান উগ্রবাদী ধাওয়া করে। তাদের হাতে অ্যাসিডও ছিল। হামলা থেকে বাঁচতে শিশু সন্তানকে নিয়ে নিরাপদ আশ্রয়ে ছুটে যান tamim দম্পতি। পরে হামলাকারীরা চলে গেলে ঘটনাস্থল ত্যাগ করেন তারা। সাম্প্রতিক দিনগুলোতে মুসলিম হিজাব পরিহিতা নারীদের লক্ষ্য করে যুক্তরাজ্যে বেশ কয়েকটি অ্যাসিড হামলার ঘটনা ঘটছে। এ ধরনের হামলা ক্রমশই বাড়ছে। গত একুশে জুন দুই বোন অ্যাসিড হামলার শিকার হন। এ ধরনের হামলা থেকে বাঁচতে খুব বেশি প্রয়োজন না হলে বাসাবাড়ি থেকে বের হচ্ছেন না মুসলিম নারীরা। যোগাযোগ করা হলে tamim সাংবাদিকদের বলেন, একান্ত ব্যক্তিগত কারণে তিনি বাড়ি ফিরছেন। কাউন্টি ক্রিকেটের টি টোয়েন্টি সংস্করণে এসেক্স ইগলসের হয়ে খেলতে গত শনিবার ইংল্যান্ডে উড়ে গিয়েছিলেন tamim. খেলেছেন মাত্র এক ম্যাচ। খেলার কথা ছিল আটটি ম্যাচ, কিন্তু হঠাৎ করেই ব্যক্তিগত কারণে দেশে ফিরে আসছেন tamim. মঙ্গলবার রাতেই দেশে ফেরার বিমান ধরেন দেশসেরা এই ওপেনার। তামিমের এভাবে দেশে ফিরে আসার সিদ্ধান্ত এসেক্স তাদের অফিসিয়াল ওয়েবসাইটেও জানিয়েছেন। মঙ্গলবার এসেক্স জানায়, জরুরি ব্যক্তিগত কারণে দলের সঙ্গে থাকছেন না tamim. আমরা তাকে শুভেচ্ছা জানাই এবং তামিমের ব্যক্তিগত ব্যাপারকে সবাই সম্মান জানালে আমরা খুশি হব। কাউন্টিতে খেলতে গিয়ে এবার এসেক্সের হয়ে কেন্টের বিপক্ষে মাঠে নেমেছিলেন tamim. সে ম্যাচের তার অবদান সাত রান। প্রথম পাঁচ বলে এক রান নেওয়ার পর বিশাল এক ছক্কা হাঁকান। তবে এর পরের বলেই আউট হয়ে সাজঘরে ফিরে আসেন তিনি।